নিজের দায়িত্ব নিজেকে নিতে হবে যে আজকের থেকে আর শত ভুল হয় হোক, কিন্তু আমার জীবন গড়ার ভুল আর হবে না। জীবনে শত ভুল হইতে পারে, কিন্তু জীবন গড়ার ভুল আর মোটা মোটা কিছু ভুল আর হবে না। আমরা চব্বিশ ঘন্টাই আল্লাহকে ভুলা থাকি, ঠিক না? একটা জিনিস মনে উঠলো, এই জন্য আগেই বলে ফেলতেছি। আল্লাহ কিন্তু প্রতিদিন আমাদেরকে সুযোগ দিছিলেন যে ইচ্ছা করলে আমি প্রতিদিন জাহান্নাম থেকে মুক্তিপণও নিতে পারতাম। মুক্তিপণ বোঝেন তো? মুক্তি পাওয়ার ঘোষণা। মুক্তিপণও নিতে পারতাম, শাহাদতের মৌতও লেখাইতে পারতাম, আবার জান্নাতে ঢুকার অনুমতি পত্রও নিতে পারতাম। কয়টা? জাহান্নাম থেকে মুক্তিপণ, জান্নাতে ঢুকার অনুমতিপত্র, শাহাদতের মৌত। শাহাদতের পদ্ধতিটা অনেক, জিনিসগুলো অনেক কঠিন, সাবা সাধারণ জিনিস না। জাহান্নাম থেকে মুক্তিপণ সাধারণ, জান্নাতে প্রবেশপত্র সাধারণ, শাহাদতের মৌত কি সাধারণ? তিনোটাই অসাধারণ, কিন্তু নেওয়াটা সহজ। আমি দেখাইতেছি, যদি মাগরিবে উপচে পড়া ভিড় হইতো, আর সবাই যদি মাগরিবের নামাজের পরে সাতবার পড়তো আল্লাহুম্মা আজিরনি মিনান নার, কি? আল্লাহুম্মা আজিরনি মিনান নার, কয়বার? তো ফজর পর্যন্ত মৃত্যু হইলে, যদি ফজরের আগে মৃত্যু হইতো তাহলে মৌতটা শাহাদতের হইতো, জাহান্নাম থেকে মুক্ত হইতো, জান্নাতে ঢুকার প্রবেশ অধিকার হইতো। সহজ না কঠিন? আবার যদি ফজরে উপচে পড়া ভিড় হইতো, ফজর পড়া যদি সাতবার পড়তো কি আল্লাহুম্মা আজিরনি মিনান, কঠিন? কোনো কঠিন না। আবার সূর্য ডুবা পর্যন্ত যদি মৌত হইতো, মৌত কিন্তু এই দুই অবস্থার ভিতরেই আসবে। কিন্তু সূর্য ডুবা হইতে নিয়ে উঠা পর্যন্ত অথবা উঠা হইতে নিয়ে ডুবা পর্যন্ত। কেননা মানুষ হয়তো রাত্রে মরে না হয়, এর মধ্যখানে কোনো জায়গা আছে নাকি যে রাইতো না দিনও না, ঠিক না? হয়তো রাত্রে মরবে নাইলে দিনে মরবে। তাহলে আবার সাতবার পড়লে এটাই হইতো। কিন্তু ফজরে কি উপচে পড়া ভিড় হয় নাকি মসজিদে? যদি জিজ্ঞেস করে এত মানুষ ফজরে আসলি কেন, তো বলতো তুমি কি শোনো নাই যে ফজরের নামাজ পড়া সাতবার পড়লে তিনটা জিনিস আমি পাবো, জাহান্নাম থেকে মুক্তিপণ, জান্নাতে প্রবেশ অধিকার, মারা গেলে শাহাদাতের মৌত। এটা এই জন্য বললাম, এটা বুঝানোর জন্য বললাম যে আল্লাহ মানুষকে অস্তিত্ব দেন নিশ্চয়, অসহায়, কিন্তু নিজে সাজায়া দেন। আবার কি নিজে আবার কি করেন? সাজায়া দিছে না আপনাকে, আমাকে সাজায় নাই না? হাসপাতালে যায় সাজায় আনছে, না ক্যানাডা নিয়ে যায় সাজায় আনছে, না আমেরিকা নিয়ে যায় সাজায় আনছে। এই বাঙ্গা ঘরে আইসা কে সাজাইছে? কারো তো বাঙ্গা ঘরও আছে এই এলাকায়, ঠিক না? না নাই? বাঙ্গা ঘরে আইসা কে সাজাইছে? আবার অট্টালিকায়ও কে সাজাইছে? আল্লাহই সাজাইছে। বরং একটা মজার ব্যাপার কিন্তু, বাঙ্গা ঘরে যেগুলারে সাজাইছে, অগ শরীরের ভিতরে যতটুকু কি বলে হুম এনার্জি আছে, যেগুলারে অট্টালিকায় সাজাইছে অগরটার ভিতরে এতটি এনার্জি নাই। যেটি বাঙ্গা করে সাজছে ওটি আড়াই মহিনা বস্তা উঠায় ফেলা একাই, ঠিক না? আর যেটি অট্টালিকায় সাজাইছে ও দশ কেজি উঠাইতে পারে না, ঠিক না? ড্রাইভাররে ডাকে, নাইলে চাকররে ডাকে। আর যেটি বাঙ্গা করে সাজছে এই এলাকায়, ওরা কয় থো তো ড্রাইভার আর ড্রাইভার আর চাকর আর ফাকর, ঠিক না? আমার বস্তা আমি উঠায় লয়ে যাবো। মনে হয় যুবকরা বোঝে নাই, ফিডার খায় তো করতে বুঝবো। হুম কি এনার্জি তুমগো ভিতরে বেশি না অগো ভিতরে বেশি? আরে বল না। হ্যাঁ না, মনে হয় ওরা বোঝে নাই আমার কথা। না মিয়া বোঝে নাই, বুঝলে তো হাহু কইতো, আক করে চেয়ার হয়েছে মনে হয় ফিডার খায় আর কি।
কাগো এনার্জি বেশি? তোমাকে এনার্জি বেশি না? অথচ সাজাইছে কিন্তু বাঙ্গা ঘরে, নিম্ন এলাকায়, কিন্তু যেটা অট্টালিকায় সাজছে ওটা ফার্মের মুরগির মতো লড়ে তো লড়ে না, চড়ে তো চড়ে না। আল্লাহ সাজায়া দিছে, সাজায়া দিয়া রক্ষণাবেক্ষণও করতেছেন, চব্বিশ ঘন্টা রক্ষণাবেক্ষণ করতেছেন। যদিও আমি একবারও আল্লাহকে স্মরণ করি না। যদি একটু আগে না দেখাইলাম, দুই বেলা যদি সাত সাত চোদ্দ বার আমি স্মরণ করতাম নামাজ পড়ার পরে, তাইলে আমি বলতে পারতাম আজ দিন যদি মরি তাহলে শাহাদতের মৌত হবে, লেখা রাখো। জান্নাত থেকে জান্নাতে ঢুকার অনুমতিপত্র হাতে পাবো, দোজখ থেকে নিষ্কৃতি মিলবে। কিন্তু স্মরণ তো করি না। বিদায় আসল জায়গায় চলে আসছি, আর লম্বা করব না। রাত্র দীর্ঘ হয়ে গেছে, দীর্ঘ রাত পর্যন্ত ফজরও পড়তে হবে। পরে আবার আপনার এই প্রশ্ন উঠাইয়া দিতে পারেন যে হুজুর বললেন তো ঠিক, আপনি তো সময় লয়া গেলেন বারোটা সাড়ে বারোটা একটা পর্যন্ত, কোন সময় যে ঘুমামু, আবার কোন সময় ফজরে এটা নিতে আসমু, ঠিক না? এই জন্য লম্বা করব না। আল্লাহ অস্তিত্ব দিছে বটে, সাজায়া দিছেন বটে, সুরক্ষা করেন বটে, তিনোটাই আল্লাহর দায়িত্ব। সুরক্ষাও দিতেছেন, সাজায়ও দিছেন, অস্তিত্বও দিছেন। কিন্তু একটা জিনিস আল্লাহ করে দিবে না, ওটা আমারটা আমাকে করে নিতে হবে। ওটার রাস্তা আল্লাহ দেখায়া দিবেন, করতে চাইলে আমাকে সুযোগ দিবেন, কিন্তু আল্লাহ বাধ্য করে আমাকে করাবেন না, জোর করে করাবেন না। ইচ্ছা করলে করাইতে পারেন, ইচ্ছা করলে করাইতে পারেন, ইচ্ছা করলে সারাদিন আমাদের মুখ দিয়ে আল্লাহ আল্লাহ বাইর করতে পারেন। এমন অবস্থা পয়দা করে দিবে যে আপনি সারাদিন আল্লাহ আল্লাহ করবেন, ঠিক না?
এখন দেখি না, আগে ছোটবেলা দেখতাম টিনের ঘর থাকতো তো, এরকম বিল্ডিং সিল্ডিং তো ছিল না, ঠিক না? হুম, কালবৈশাখী যখন শুরু হইতো তো নারী পুরুষ সব মিলা বাড়িতে আজান দেওয়া শুরু করতো, ঠিক না? দেখছেন না? দেখেন নাই মনে হয়, এরা দেখে নাই, কিন্তু বুইরারা তো দেখছেন না, মনে হয় উনি দেখে নাই। সবাই মিলা আজান দিত, ঠিক না? আর খালি আল্লাহকে ডাকতো, আল্লাহ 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 করতে করতে মনে হয় যে জান দিয়া দিব, ঠিক না? বাধ্য করছে কে? আল্লাহ ইচ্ছা করলে পারে। আবারও শুনাই, বুঝাইতেছি, আল্লাহ নিশ্চয় অসহায় অস্তিত্ব দিছেন, নিজেই আমাদেরকে সাজায়া দিছেন।